আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমার সাথে আছেন জনপ্রিয় কবি হানিফ শেখ, বিশিষ্ট শ্রমিক নেতা। আজকে একটু আমরা বিকেলবেলা নদীর ধারে একটু ঘুরতে আসলাম। আমরা এখন হানিফ শেখের কথা শুনবো। হানিফ শেখ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবসময় ভালো থাকারই চেষ্টা করি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে ফেসবুক নিয়ে।
জি, ফেসবুক বিষয়টা হলো কি, হুম
যেহেতু আপনার দুইটা পেজ আছে, এই ফেসবুক সম্বন্ধে দু একটি কথা বলতেন।
ফেসবুক সম্বন্ধে একটা কথা বলবো, সবাই বলতেছে লাইক কমেন্ট করলে রিচ বাড়ে, ফলোয়ার বাড়ে, সব কিছু বাড়ে। আসলে সবার কথায় কান দেওয়া যাবে না, সবাই আসলে মূলত কথা সবার ভিডিও ছাড়তে হবে, ছবি আপলোড করতে হবে, এটা হলো মূলনীতি। এখন এটা আপনাকে কন্টিনিউ এক মাস পুরো করতে হবে, আমি যতটুকু বুঝি। ওই ইয়ে করতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে, তার পাশাপাশি ভিডিও অবশ্যই দ্রুত ছাড়তে হবে, অন্যথায় আপনারা সাকসেস হতে পারবেন না।
আমি মনে করি যেটা অবশ্যই আপনারা নতুন পেজ বা ইউজার যারা আছেন, আপনারা সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, রিল ছাড়বেন, ছবি ছাড়বেন, বেশি বেশি করে ছাড়বেন। ফেসবুক কিন্তু বারবার একটা নোটিফিকেশন দেয় যে কন্টেন্ট বেশি করে ছাড়ার জন্য দেয়।
হ্যাঁ রাইট,
তো ভালো লাগলে অবশ্যই আমাদের ওই ভিডিওগুলো যখন জাজির ওয়ালে চলে যাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমরা কিন্তু গ্রাম বাংলার ভিডিও বানাই প্রিয় ভিউয়ার্স, আমরা কোনো আলতু ফালতু বা আমরা দেখছি ছেলেদের আইডি থেকে মেয়েদের আইডি বেশি ভাইরাল হয় এবং মেয়েদের আইডিতে অনেক লাইক কমেন্ট করা হয়, কিন্তু কোনো মেয়ে কোনো মেয়ে কিন্তু লাইক করে না।
এটি দ্রুত ভাইরাল হয়ে যায়। আপনারা হ্যাঁ
এই সম্বন্ধে কিছু বলতেন প্রিয় হানিফ শেখ।
জি, আমি এটাকে একদম সত্যি কথা, কারণ আমি যতবার ফেসবুক সম্বন্ধে আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখলাম, মেয়েদের আইডি সবসময় এগিয়ে থাকে এবং ফলোয়ার বেশি।
পপুলার।
তো আমরা মনে করি আমরা ছেলেরা যারা আছে, আমরা পুরুষ যারা আছে, তারা অবশ্যই পুরুষদেরকে একটু সহযোগিতা করেন। তারা তারা অনেকে বেকার মানুষ, অনেকে কাজকর্ম নেই, চাকরি থাকে না, বিভিন্ন ধরনের সমস্যা। তো এই ফেসবুক জগৎ আমাদের একটা সুযোগ দিয়েছে, আমরা চেষ্টা করি এই ফেসবুকে ভালো কিছু আপডেট করার জন্য, ভালো কিছু ভিডিও ধারণ করার জন্য, এবং এই পাশাপাশি আমি মনে করি বাংলাদেশকে তুলে ধরার জন্য একটা সুযোগ।
হ্যাঁ, আমাদের দেশ আমরা আমরা সুন্দরভাবে আমাদের ভিডিওতে আমরা দেশকে প্রেজেন্ট করব, দেশের লাল সবুজের পতাকা বহির্বিশ্বে আমরা তুলে ধরবো। আমরা একটা জিনিস চেষ্টা করব, এই ভিডিওগুলো কিন্তু ওয়ার্ল্ড বিশ্ব থেকে, আমার ফ্রেন্ড লিস্টে অনেক বিদেশি লোক আছে, ওয়ার্ল্ড বিশ্ব চলে। বিশেষ করে আমরা যখন সবুজ প্রকৃতির ছবি দেই, তারা কিন্তু অনেক আমাদের খুশি আনন্দ হয়, আমাদের লাইক কমেন্ট করে। তা আমরা একটা সুযোগ আছে সারা বিশ্বের মধ্যে আমাদের এই দেশটাকে তুলে ধরবো। তো সর্বশেষ যদি একটি কথা বলতেন।
সর্বশেষ এটাই বলবো, আমরা আমরা আছি সবসময় আপনাদের পাশে। শুধু একটু কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন ভাই এটা করেন, আপনার ভিডিওটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বাকি উত্তর আমরা দেবো, আপনাদের ফেসবুক ঘুরে আসবো আমরা।
ধন্যবাদ সবাইকে।